বর্ষার শেষ দিনগুলিতে পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের নদী যেন এক অলৌকিক আলোয় ঝলমল করছিল। অর্জুন নদীর ধারে বসে সন্ধ্যার প্রথম ছায়া দেখে মুগ্ধ হয়ে যায়। সে তার প্রতিদিনের হাঁটা শেষ করে বাড়ি ফিরতে যাচ্ছিল। ঠিক তখনই এক অস্বাভাবিক আলোর ধারা তার দৃষ্টি আকর্ষণ করল। অর্জুন আর এক পা না এগোতে পেরে নিথর হয়ে গেল। ঠিক তখনই জল থেকে বেরিয়ে এলো এক অসাধারণ সুন্দরী মেয়ে। তার চুলগুলো তরল স্ফটিকের মতো ঝিকিমিকি করছিল আর চোখ দুটো পরিষ্কার, রাতে পূর্ণিমা চাঁদের মতো ঝিকিমিকি করছিল। অর্জুন তখন মুগ্ধ হয়ে যায়। সে কিছুক্ষণ নদীর দিকে তাকিয়ে থাকে, কিন্তু মেয়েটি আর ফিরে আসে না। তার মনে হয় সে যেন স্বপ্ন দেখেছে। তবে তার মনের ভিতরে এক অদ্ভুত আগ্রহ জন্ম নেয়। সে ঠিক করে যে পরদিন আবার এই নদীতে আসবে। পরদিন অর্জুন নদীর পাড়ে ফিরে আসে। সে জানে না যে তার জন্য কি অপেক্ষা করছে, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত টান তাকে এই নদীর কাছে টেনে আনে। সন্ধ্যা হতে না হতেই সেই অপূর্ব মেয়েটি আবার নদীর জল থেকে উঠে আসে এবং সে অর্জুনের দিকে এগিয়ে আসে এবং মৃদু কণ্ঠে বলে, আমি তৃষা, তোমার নাম কি? অর্জুন বিস্মিত হয়ে যায়। সে ভেবেছিল এই মেয়েটি স্বপ্নের মতো অদৃশ্য হয়ে যাবে, কিন্তু তার কথা শুনে সে বুঝতে পারে যে তৃষা বাস্তবেই তার সামনে আছে। সে তার নাম বলে এবং তৃষার চোখে এক অদ্ভুত আলো দেখতে পায়। তৃষা বলতে লাগলো, আমি জলপরী। তুমি যাদের চেনো আমি তাদের মতো নই। আমি এই নদীতে থাকি, কিন্তু তোমার দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি তুমি আলাদা। অর্জুন অবাক হয়ে গেল। তুমি কিভাবে জল থেকে বেরিয়ে আসতে পারো? এটা কি সম্ভব? সে জিজ্ঞাসা করল। তৃষা মৃদু হেসে বলল, এটা এক ধরনের জাদু। আমি শুধু নদীতে থাকি না, আমি তোমার মতো মানুষের সাথেও কথা বলতে পারি। কিন্তু এটা তখনই সম্ভব যখন তুমি আমাকে দেখতে পাও। অর্জুন এবং তৃষার মধ্যে একটি অদ্ভুত আকর্ষণ তৈরি হয়। প্রতি সন্ধ্যায় অর্জুন নদীর পাড়ে আসে এবং তৃষার সাথে কথা বলে। তৃষা তাকে নদীর গল্প বলে, সে কিভাবে নদীর জল থেকে জন্ম নিয়েছে এবং কিভাবে তার জীবনটি নদীর সাথে জড়িত। অর্জুন তৃষার কথা শুনে মুগ্ধ হয়ে যায়। তার মনে হয় যে তৃষা এক অন্য জগতের অধিবাসী, কিন্তু তার সাথে কথা বলার সময় সে মনে করে যে তৃষা তার নিজের জগতেরই অংশ।
একদিন অর্জুন তৃষাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার মতো মানুষের সাথে থাকতে চাও? তৃষা একটু চুপ করে থাকে, তারপর বলে, আমি জানি না। আমি নদীর অংশ, আমার স্থান এখানে নয়, কিন্তু তোমার সাথে থাকতে চাই, এটা আমি জানি। অর্জুন তৃষার কথায় আলোড়িত হয়ে যায়। সে বুঝতে পেরেছিল তৃষার জীবন তার জীবন থেকে অনেক জটিল, তবুও সে তাকে ছাড়া থাকার কথা কল্পনাও করতে পারে না। এক সন্ধ্যায় অর্জুন নদীর তীরে পৌঁছালো, কিন্তু তৃষাকে দেখতে পেল না। সে আতঙ্কিত হয়ে পড়ল এবং ভাবল যে তৃষা কোথায় থাকতে পারে এবং ভয় পেল যে হয়তো কিছু একটা ভুল হয়েছে। পরের দিন তৃষা আবার দেখা দিল, কিন্তু তার মুখে অস্বাভাবিক উদ্বেগের ছাপ। অর্জুন তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তুমি কোথায় ছিলে? তৃষা বলে, আমাদের জগতে একটি বিপদ আসছে, নদীর জল দূষিত হচ্ছে। আমাদের জীবনের সূত্র এই নদী। যদি নদী মরে যায় তাহলে আমরাও মরে যাব। অর্জুন তৃষার কথায় আলোড়িত হয়ে যায়। সে বুঝতে পারে যে তৃষার জীবন একটি বিপদের মুখে। সে ঠিক করে যে তৃষার জন্য কিছু করতে হবে। অর্জুন গ্রামের মানুষদের সাথে কথা বলে এবং নদীর দূষণ রোধের জন্য একটি প্রচারণা শুরু করে। সে গ্রামের মানুষদের বোঝায় যে নদী তাদের জীবনের অঙ্গ। নদীর জল দূষিত হলে তাদের জীবনও বিপন্ন হবে। গ্রামের মানুষ অর্জুনের কথা শুনে সচেতন হয় এবং নদীর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটি প্রচারণা শুরু করে। নদীর জল আবার পরিষ্কার হয়ে যায় এবং তৃষার জীবন বাঁচে। অর্জুন তৃষাকে বলে, আমি তোমাকে ভালোবাসি। তুমি যেখানেই থাকো না কেন, আমি সবসময় তোমার সাথে থাকব। তৃষা মৃদু হেসে নদীর জলে ঝাঁপ দেয়। অর্জুন নদীর পাড়ে বসে থাকে এবং তৃষার কথা মনে করে। সে জানে যে তৃষা তার জীবনের অংশ, যদিও তারা দুটি ভিন্ন জগতের অধিবাসী। আজকের গল্প এখানেই শেষ করছি। আবারও নিয়ে আসবো নতুন কোনো গল্প। ততক্ষণ তোমরা ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।